আসসালামু আলাইকুম এভরিওয়ান, Informative News চ্যানেলে আপনাকে স্বাগতম। বলিউডের অন্যতম চর্চিত দম্পতি ক্যাটরিনা কাইফ ও ভিকি কৌশল প্রেম করেই বিয়ে করেছেন এই জুটি, যে কারণে প্রতি মুহূর্তে ভক্তদের ভালোবাসা উপভোগ করেন দুই তারকা অভিনয়শিল্পী। সম্প্রতি মিড ডের একটি সাক্ষাৎকারে স্বামী, দেবর ও শাশুড়ির প্রশংসা করেছেন ক্যাটরিনা। ভিকি কৌশলকে আর্ট হাউস ফিল্ম বাফ বলে আখ্যায়িত করেছেন তিনি। অভিনেতার ভূয়সী প্রশংসা করে ক্যাটরিনা বলেন, আমি তাকে সরাসরি বলি, বেবি তুমি একজন আর্ট হাউস ফিল্ম বাফ। আমি মনে করি সে সত্যিকারের একজন বহুমুখী প্রতিভাবান অভিনেতা। ভিকির প্রশংসা করে ক্যাটরিনা আরও বলেন, ভিকির অনেক কিছু বোঝার ক্ষমতা রয়েছে। একজন অভিনেত্রী হিসেবে আমি তার ছবি দেখতে আগ্রহী। তিনি ব্যাড নিউজ ছবিতে কী করেন তা দেখার জন্য আমি ভীষণভাবে উত্তেজিত, কারণ ভিকি বহুমুখী প্রতিভাবান। আর আমি যে তার স্ত্রী, এটার সঙ্গে তিনি কোন ছবি করবেন তার কোনো সম্পর্ক নেই। বউ হয়ে সারাক্ষণ ওর পা টেনে ধরার বিপক্ষে আমি। সাক্ষাৎকারে ক্যাটরিনা পাঞ্জাবি পরিবারে বিয়ে করা নিয়েও কথা বলেন। তিনি জানান, এটি দুটি বড় পরিবারের একত্রিত হওয়া। ওর বাবা মা সন্তানদের খুব অন্যরকমভাবে বড় করেছেন। ভিকি এবং সানি দুজনই তাদের নিজস্ব নীতি অনুসরণ করেন। দুজনই ভারসাম্য বজায় রাখতে জানেন এবং তারা খুবই বড় মনের। সম্প্রতি অনিল কাপুর ও ভিকিকে তার প্রেমিকাকে বিয়ে করার জন্য প্রশংসা করেন। বিগ বস ওটিটিতে ভিকি এবং ক্যাটরিনার ভূয়সী প্রশংসা করেন তিনি। অভিনেতা বলেছেন, এমন একজন মেয়েকে ভিকি বিয়ে করেছে যে আমার খুব কাছের, ভীষণ ভালো মেয়েও, খুব ভালো পরিবারের। ওদের খুবই সম্মান করি আমি। এরকম ভালো মনের মেয়ে আজকাল দিনই সত্যি হয় না। ভিকি খুবই ভাগ্যবান যে স্ত্রী হিসেবে ও ক্যাটরিনাকে পেয়েছে। ভিকি কৌশলকে সর্বশেষ দেখা গেছে স্যাম বাহাদুর ছবিতে, যেখানে তিনি ভারতের প্রথম ফিল্ড মার্শাল স্যাম মানেকশের ভূমিকায় অভিনয় করেছেন।